রিভার্স ডায়েটিং কি, কেন দরকার, কবে থেকে শুরু করতে হবে? অনেকেই ডায়েট শুরু করে কিন্তু একটা বড় ভুল করে বসে। তারা ভাবে শুধু না খেলে বা কম খেলে ওজন কমবে। হ্যাঁ, শুরুতেই ওজন কমে, কিন্তু হঠাৎ এক সময় এসে শরীর কাজ করা বন্ধ করে দেয়। এখানেই দরকার হয় রিভার্স ডায়েটিং। অর্থাৎ যখন তোমার ফ্যাট লস কিংবা ওয়েট লস থেমে যায়, তখনই দরকার হয় রিভার্স ডায়েটিং। রিভার্স ডায়েটিং মানে হলো তুমি ডায়েট করার পরে আবার ধীরে ধীরে খাবারের পরিমাণ বাড়াবে, যাতে তোমার মেটাবলিজম, শরীরের ক্যালোরি পোড়ানোর ক্ষমতা আবার শক্তিশালী হয়। এটা হলো অনেকটা ব্রেক চাপার পরে আস্তে আস্তে আবার গাড়ির স্পিড বাড়ানোর মতো। যখন তুমি অনেক দিন ধরে ক্যালোরি কমিয়ে খাও, শরীর প্রথমেই দ্রুত ওজন কমায়, কিন্তু কয়েক সপ্তাহ পরে শরীর অ্যাডাপ্ট করে ফেলে। তখন তুমি যতই ডায়েট করো ওজন নামাতে পারবে না। হ্যাঁ, তখনই তোমাকে খাবারে বেশ বড় একটা পরিবর্তন নিয়ে আসতে হয়, তাহলে তোমার ওয়েটটা বা ফ্যাটটা আবার লস হয় এবং সেটাও একসময় থেমে যায়। এই জন্যই দরকার হয় রিভার্স ডায়েটিং। এটা হয় কারণ শরীর মাংসপেশি ভাঙতে শুরু করে, মেটাবলিজম ধীর হয়ে যায়, শক্তি কমে যায়, কাজ করতে ইচ্ছা করে না, কষ্ট হয়। এই ব্রেকডাউন থেকে বাঁচতে দরকার রিভার্স ডায়েটিং। কবে থেকে রিভার্স ডায়েটিং শুরু করবে? সাধারণত চার থেকে ছয় সপ্তাহ টানা ক্যালোরি ডেফিসিট ডায়েট করার পরেই রিভার্স ডায়েট শুরু করতে হয়। আরেকটা ইন্ডিকেটর হলো, যদি তুমি খেয়াল করো যে আগের মতো ওজন কমছে না, তাহলে বুঝবে তুমি প্লাটোতে চলে গেছো, অর্থাৎ রিভার্স ডায়েট শুরু করা উচিত। প্রথমে একদিন বেশি খাবার না খেয়ে ধীরে ধীরে ক্যালোরি বাড়াতে হবে। প্রতি সপ্তাহে একশো থেকে একশো পঞ্চাশ ক্যালোরি যোগ করো। Protein, healthy carb, oats, brown rice, ফল আর হেলদি ফ্যাট, বাদাম, অলিভ অয়েল, এগুলোতে ফোকাস করো। পানি যথেষ্ট খাও, ব্যায়াম চালিয়ে যাও। এভাবে শরীরকে আবার শক্তি দেওয়া হবে, কিন্তু অতিরিক্ত ফ্যাট জমতে দেওয়া হবে না। অর্থাৎ তুমি যখন রিভার্স ডায়েটে আছো, তোমার খেয়াল রাখতে হবে তুমি ডায়েটে ফ্যাট খেতে, কিন্তু রিভার্স ডায়েটে কোনোভাবেই ফ্যাট টাচ করবে না। যদি তোমার ওয়েট গেইন করো, অবশ্যই তোমার মাংসপেশি বাড়াবে, কোনোভাবেই ফ্যাট বাড়াবে না। তুমি বলতে পারো আমি এখন রিভার্স ডায়েটে আছি, প্রায় এক মাস ডায়েট করার পরে আমার ওজন দশ কেজি কমেছে, কিন্তু আমি জানি একদম এক্সট্রা না খেয়ে থাকলে শরীর দুর্বল হয়ে যাবে, তাই আমি ধীরে ধীরে খাবারের পরিমাণ বাড়াচ্ছি। আমি দুই থেকে তিন ঘন্টার উইন্ডোতে সবজি, পাকা কলা, ওটস, মাঝে মধ্যে অল্প লাল চালের ভাত খাওয়ার চেষ্টা করছি। এটা আমাকে আবার নতুন এনার্জি দিচ্ছে এবং আমি আমার খাবারের লিস্টে প্রত্যেক দিনই ওটস, কলা, দুধ রেখেছি, সাথে বাদাম তো আমি প্রতিদিনই খাই এবং মাঝে মধ্যে আমার ইচ্ছা হলে খেজুরও নিব। রিভার্স ডায়েটিং মানে হলো তুমি তোমার শরীরকে ধীরে ধীরে ব্যালেন্স করার চেষ্টা করছো। এটা করলে তুমি লং টার্মে ফ্যাট লস ধরে রাখতে পারবে। মনে রেখো, ডায়েট মানে সারা জীবন কম খাওয়া না, ডায়েট মানে হলো তোমার শরীরকে স্মার্টভাবে খাওয়ানো। দেখা হচ্ছে পরের কোনো ভিডিওতে।